দেখি আজ পেপারে কি খবর পড়ছিস তো একটু জোরে পর আমি তো তোর কথা কিছু শুনতেই পেছি না আমাকে যে তোর কথার নাই আমি কেমন পড়বো দেখ পুরো মিষ্টি সাউন্ড হম পর আমিও খানিক শুনে ঝগড়া হলো দুই বন্ধুর দেশ ছাড়তো এক বন্ধুকে শ্বশুর সঙ্গে পালালো ঘরে বরবো জামাই ঘরে বসে বাস চিচ্ছে হলিউডের মুভি দেখে ভূগোল স্টুডেন্ট মুভির ঘটনা ছিল চান্দনী কি ইঞ্জিন থাকে কানের গান সালাম আসসালামি নিজে শুনতে পাই না তো ভাবে কেউ শুনতে পাই না আমি পৌরসভা থেকে এসেছি পুরস্কার জন্য কিছু ছেলে লাগবে আমি কি করে জানবো সুয়ার কেন গুখাই আমি কখন বললাম সুয়ার গুখাই এই মারা আজব লোক তো ছাগলে ঘাস খাবে না কি খাবে আমি ওটা বলি না আমি বলছি কাজের জন্য কিছু ছেলে লাগবে তোমার কেন ছেলে দেখো কিছু মনে করো না ও কানে শুনতে পাই না যা বলবে আমাকে বলো কি বলছি মা ভালো করে বল